সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে চলে এসেছি আপনাদের বৈশাখি মেলা এবং পাগলের মেলা। পাগলের মেলায় দেখেন পাগলদের যে দৃশ্য, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই মেলাটা ঘুরে দেখাবো এবং পাগলের যে পাগলামি সেগুলো এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং হিন্দুদের যে পাগল মেলা রয়েছে, মেলায় সবাই যেভাবে আনন্দ এবং তাদের যে দেবদেবী রয়েছে তাদেরকে উৎসর্গ করছে এবং তাদের মনো করার জন্য, তাদেরকে আনন্দ দেওয়ার জন্য, তাদেরকে ভক্তি করার জন্য যেটা যেভাবে নেয় সেইভাবে তারা বা খুব সুন্দরভাবে এটাকে ভক্তি করতেছে। তো সবাই সঙ্গে থাকবেন সম্পূর্ণ ভিডিওতে আপনাদের এই পাগলের মেলা এবং বৈশাখী মেলার যে দৃশ্য সব সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনি যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। Thank you so much সবাইকে। Everyday life twenty ফোরের সাথে থাকবেন। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আপনাদেরকে সবসময় বাস্তব কিছু দেখানোর জন্য চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life twenty four এর সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।